আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে। আর এখান থেকে আজকে আপনাদেরকে বোম্বের আফগানি পার্টি ড্রেসগুলো দেখাবো, একেবারে ভাইরাল কালেকশন। আপনারা এখান থেকে চাইলে এখন এই কালেকশনগুলো থেকে আপনারা ঈদের জন্য মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন এই ভাইরাল ড্রেসগুলো। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর আপনার আফগানি ড্রেসগুলো দেখাবো, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে আফগানি ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন গলার নিচে এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, সম্পূর্ণ কারচুপির হাতের সুতায় কাজ করা আছে, খুব চমৎকার। আর এটার কাপড়টা কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কাপড়টা, হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে খুব সুন্দর কাজ করা আছে প্রিন্টের। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই একটু, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, পেছনে কিন্তু একটা জিপার দেওয়া আছে, জিপারটা খুলে পরাতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু কুচি করা আছে, আর একটা ফিতে দেওয়া আছে এখানে, দুটো ফিতে, আপনি কিন্তু বেঁধে অ্যাডজাস্ট করতে পারবেন কোমরের সাইডটা। ওকে, এটার সাথে যে আফগানি প্যান্টটা আছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মূল আকর্ষণই হচ্ছে এটা। এই যে দেখেন আপনারা দেখেন আফগানি প্যান্টটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এইখানে কুচি করা আছে দেখেন উপরে খুব সুন্দরভাবে পুরো প্যান্টটা কিন্তু কুচি করা থাকবে, সম্পূর্ণ প্রিন্টের। এটা আপনারা সেম কাপড়ের তৈরি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা, এটা আপনারা আফগানি প্যান্টের মধ্যে পাচ্ছেন, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদের আপনারা পরাতে পারবেন। ওকে, আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা নো কালার, একটাই কালার।
এটার একটাই কালার। এটার সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া?
এটা 6 থেকে 15 বছর মেয়েদের হয়ে যাবে।
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য এই আফগানি পার্টি ড্রেসটা। আর এটা কিন্তু আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে চলে আসলে সরাসরি আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 2500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2500 টাকা। এটা কত বছর থেকে কত বছর?
6 থেকে 15 বছর মেয়েদের।
এটা 6 থেকে 15 বছর বাচ্চাদের জন্য এই আফগানি পার্টি ড্রেসটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে 2500 টাকা।
2500।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা আফগানি ড্রেস দেখাবো, এটাও অনেক সুন্দর। এটা ফেন্সি ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে। আর দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। এগুলো একেবারে ডিফারেন্ট একটা ডিজাইনে পাচ্ছেন। হাতাটা ফুল স্লিভের থাকবে, হাতার কফলিনের সিকোয়েন্সের কাজ করা থাকবে। পুরো বডিতে দেখেন স্ক্রিন প্রিন্টের কাজ করা, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কোমরে ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরে চলে আসবে। আর এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আফগানি প্যান্টের কিন্তু নিচের প্যানেলটা ঠিক এইরকমই থাকবে। আর এগুলোর প্রত্যেকটার সাথে একটা করে ওড়না আছে। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটা 6 থেকে 14 বছর মেয়েদের।
এগুলোর সাইজ থাকবে 6 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে এটা 1850 টাকা।
আর প্রাইসটা পড়বে 1850 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা আফগানি ড্রেস দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা পার্টি ওয়ার পাচ্ছেন, সম্পূর্ণ সামু সিল্কের মধ্যে। খুব সুন্দরভাবে দেখেন ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আছে, খুবই চমৎকার। এটা আপনার স্টাইলিশ গ্লেজি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সামু সিল্কের মধ্যে। আর এটার কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এখানে একটা টাসেল দেওয়া আছে।
আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা খুবই সুন্দর, দেখেন ফুল স্লিভের মধ্যে পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের ছাপা দেওয়া আছে, খুব সুন্দর। এটা কিন্তু আপনার ইন্ডিয়ান শামু সিল্কের কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে আর ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে আপনারা পরতে পারবেন। সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা। আর এটার সাথে যে আফগানি প্যান্টটা আছে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আফগানি প্যান্টটা অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু লেজ লাগানো আছে, এই যে দেখেন দু পায়ের নিচে খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে, খুবই চমৎকার। এই ড্রেসটার সাথে কিন্তু আপনারা একটা ওড়না পেয়ে যাবেন, 3 পিস সেট। আর এটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা 6 থেকে 14 বছর বাচ্চাদের।
এটা সাইজটা থাকবে 6 থেকে 14 বছর বাচ্চাদের ঈদ কালেকশনে। আর প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে 2350 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2350 টাকা। গাইস, এই টাইপের আফগানি ড্রেসগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে চলে আসলে স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা আলিয়া কাট ড্রেসের মধ্যে দেখাবো। এটাও ফুললি আনকমনের মধ্যে থাকবে। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এই যে দেখেন কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। আর এটা কাপড়টা কিন্তু আপনার শামু সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা আছে। প্যান্ডেলটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু আপনারা সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। আমরা একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এটা আপনার আলিয়া কাট ড্রেসের কালেকশনের মধ্যে পাচ্ছেন ঈদের জন্য। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আলিয়া কাট প্যান্ট। এই যে দেখেন প্যান্টটা দেখেন অনেক সুন্দর দেখেন, স্কার্ট প্লাজোর মতো একটু ঘের চওড়া থাকবে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে এক কালার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে হচ্ছে ওড়নাটা। আর এই ড্রেসটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা 6 থেকে 14 বছর, 15 বছর মেয়েদের।
এটা 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা ঈদ কালেকশন নিতে পারবেন। এই আলিয়া কাট ড্রেসটা একেবারে ডিফারেন্ট মডেলে থাকবে, সম্পূর্ণ পার্টি ওয়্যার। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে এটা 2350 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2350 টাকা। আর এই যে দেখেন ভিতরে হাতা দেওয়া আছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের আলিয়া কাট দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। এটা সফট জর্জের কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। গলাটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে, খুব নিখুঁতভাবে গর্জিয়াস পার্টি ওয়্যার। এটাও কিন্তু অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট ছাপার মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা একই রকম প্রিন্টের ছাপা। ওকে, আর এটার সাথে একটা এক কালারের প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সফট জর্জেট কাপড়ের মধ্যে। আর একটা কম্বাইটের মধ্যে আপনারা ওড়না পেয়ে যাবেন। আর এগুলোর সাইজগুলো কি থাকবে ভাইয়া?
এটা সাইজ হবে 3 থেকে 6 বছর বাচ্চার জন্য।
আচ্ছা, এটার 3 থেকে 6 বছর বাচ্চার প্রাইসটা কত পড়বে?
3 থেকে 6 বছর বাচ্চার প্রাইসটা পড়বে হলো 1850 টাকা।
3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1800 টাকা। এরপরে
3 থেকে 6 বছরের বাচ্চার প্রাইসটা পড়বে 1850 টাকা। এরপরে 7 থেকে 15 বছর বাচ্চা, ওটার প্রাইসটা পড়বে 2050 টাকা।
7 থেকে 15 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 2000 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
2050 টাকা।
গাইস, এখন যে আলিয়া কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু সিল্ক কাপড়ের উপর আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর ইন্ডিয়ান সিল্কের মধ্যে খুব সুন্দরভাবে ফ্লাওয়ার প্রিন্টে ছাপা করা আছে। এটাও পার্টি ওয়্যার। আর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরা যাবে। যে কটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি সব কটাই কিন্তু একেবারে নতুন কালেকশন আপনারা পাচ্ছেন। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডও ফ্লাওয়ার প্রিন্টে ছাপা করা আছে, অনেক সুন্দর। ওকে, এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এর আলিয়া প্যান্ট আছে।
এটার সাথে একটা আলিয়া প্যান্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্যান্টটা, ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে। আচ্ছা, এই ড্রেসটার ভাই সাইজ কি দেওয়া যাবে?
এটা সাইজটা দেওয়া যাবে হলো 6 থেকে 15 বছর মেয়েদের।
এটা সাইজটা দেওয়া যাবে 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে 2350 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2350 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা নায়রা কাটের মধ্যে আপনাদের দেখাচ্ছি। বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। আর এটা কাপড়টা সফট জর্জেট কাপড়ে থাকবে। সাইডের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে। দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। প্যানেলটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন প্যানেলটা সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কিন্তু এখানে সুতোর কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে। এই যে দেখেন গারারা প্যান্টটা সফট জর্জেট কাপড়ের মধ্যে। আর এটার সাথে কি ওড়না আছে ভাইয়া?
এটার সাথে ওড়না আছে।
এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এক কালারের ওড়না। ওকে, আর এটার প্রাইসটা কি থাকবে, সাইজ কত?
এটার প্রাইসটা পড়বে হলো 2250 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2250 টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
সাইজটা হবে 6 বছর থেকে 12 বছর বাচ্চার জন্য।
এটা 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে 2250 টাকা।
2250 টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা বোম্বের থ্রি পিস সেটের মধ্যে আপনাদের দেখাচ্ছি। বিশেষ করে এটা কিন্তু ড্রেসটা একেবারে ডিফারেন্ট চলে আসছে ঈদ কালেকশনে। যারা একটু আনকমন পড়তে চান এই থ্রি পিস সেটটা বাচ্চাদের জন্য নিতে পারবেন। গলার নিচে খুব সুন্দরভাবে এখানে দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে। আর এখানে খুব সুন্দরভাবে দেখেন হাতের সুতায় কাজ করা আছে, খুব চমৎকার। দেখেন ড্রেসটা কিন্তু সম্পূর্ণ আনকমন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা স্টেপের মধ্যে কাজ করা, খুব সুন্দর। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে। আর এই সেটটার প্রাইসটা কত পড়বে ভাই?
এই সেটের প্রাইসটা পড়বে 2350 টাকা।
এই সেটটার প্রাইস পড়বে 2300 টাকা। সাইজটা কি থাকবে?
6 থেকে 12 বছর বাচ্চা।
এটা 6 থেকে 12 বছর বাচ্চাদের জন্য আপনারা এই থ্রি পিস সেটটা নিতে পারবেন। প্রাইসটা পড়বে 2300 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা থ্রি পিস সেট দেখাচ্ছি। এটা হালকা মিষ্টি কালারের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার। এটাও আপনারা চাইলে নিতে পারেন। এটার সাথে একটু প্যান্টটা দেখি ভাইয়া। এটার সাথে একটা কন্ট্রাস্টের প্যান্ট আছে হোয়াইট কালার, এই যে প্যান্টের নিচে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না থাকবে, এই যে দেখেন নেটের ওড়না, অনেক সুন্দর। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা সাইজটা থাকবে 6 থেকে 12 বছর বাচ্চা।
এটার সাইজটা থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য। প্রাইসটা কত পড়বে?
2350 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2350 টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।